আমি জানি না বাংলাদেশে আর কোনোদিন, কতদিন পরে এরকম একজন ওসমান হাদী আসবে, যে আমার কেউ না, কিন্তু তার জন্য আমার বুক ভেঙে যাইতেছে, আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আমার মোনাজাতে, আমার চোখের পানিতে আমার জায়নামাজ ভিজে যাচ্ছে। আমি জানি না কেন এত কষ্ট হয় আমার। ওর জন্য অনেক কষ্ট হচ্ছে, আমি আসলে থাকতে পারতেছিলাম না, এই জন্য আমি অফিস শেষ করে চলে আসলাম ওর সাথে দেখা করার জন্য। আমি প্রায় আসবো এরপর থেকে ওসমানের সাথে দেখা করার জন্য। আমি চাই আমার সন্তানরা ওসমানের মতন দেশপ্রেম নিয়ে বেঁচে থাকুক। 32 বছর জীবনে সে যা করছে, মানে একটা মানুষ 80 বছর বয়সেও তা করতে পারবে না। আমি চাই আমার সন্তানরা যেন ওসমানের মতো আদর্শ নিয়ে বড় হোক। টাকা পয়সাই শেষ কথা নয়, একটা মানুষ কত নিঃস্বার্থ ভাবে দেশের জন্য করতে পারে, এটা আসলে ওসমানের, মানে ওসমান হাদিকে না দেখলে মনে হয় এটা বুঝতাম না, জানতামও না যে আমাদের এইরকম ছেলেপেলেও আছে আমাদের দেশে, যারা দেশের জন্য এইভাবে করতে পারে, চাইতে পারে, নিজের অধিকারটাকে চাইতে পারে দেশের জন্য।